নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, হর হর মহাদেব। চলুন এক নজরে দেখে নিই যে আজকে আমাদের সবার দিন কেমন কাটতে পারে, এবং তার সঙ্গে বলবো যে আমার চ্যানেলে যে ভিডিও অপশানে আপনারা টাইমলেস রিডিংগুলি পাবেন ওগুলি আপনারা দেখতে পারেন, ওটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে, নিজের প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন। আর ডেইলি কালেকটিভ রিডিং যেটা আমি আপলোড করি, যেটা আপনারা ডেইলি শর্টসে পেয়ে যাবেন, এটাও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এটিও অবশ্যই আপনার নিজের প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন, যাতে আপনার সাথে সাথে তারও সাহায্য হয়। আর যাদের পার্সোনাল রিডিং রাখবে তারা ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার পেয়ে যাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ করবেন, কাইন্ডলি কল করবেন না। চলুন এক নজরে দেখে নিই যে আজকে আমাদের সবার দিন কেমন কাটতে পারে। প্রথমেই বলবো যে যাদের প্রেমের গাড়ি একদম থেমে গেছিল, যারা দীর্ঘদিন ধরে লাভ ম্যানিফেস্ট করছেন এবং আপনার কাঙ্ক্ষিত যেরকম আপনি চান, যেরকমভাবে আপনি প্রেমটা চান সেরকম আপনি যদি এক্সপেক্ট করছিলেন বা কোথাও কোনো কিছু স্টপ হয়ে গেছিল, সেই জায়গাটা আবার ফেরত আসছে এবং এই লাভ কিন্তু খুব প্যাশনেট লাভ। হুম, আপনি দেখবেন এই এই জিনিসটার পর থেকে, মানে আজকে থেকে আপনি যখন পরিবর্তন ফিল করতে পারছেন, তারপর থেকে দেখবেন দিন অনেক চেঞ্জ হচ্ছে। অ্যাকচুয়ালি আপনাকে একটা হিউজ টাইমলাইনের ভেতরে রাখা হয়েছিল, যেখানে আপনাকে শুধুমাত্র এইটার জন্য রেডিও করা হচ্ছে এবং আপনি নিজের নিজের হিলিংও করছেন। এবার যারা হিলিংয়ে খুব সুন্দর করে কনসেন্ট্রেট করেছেন তারা আরও বেশি ভালো জিনিসটাকে ফিল করতে পারবেন। কেমন? আপনার ভেতরের অনেকটা শক্তি, ঠিক আছে, সেটাকে নিয়ে আসা হচ্ছে, আপনাকে পুরোপুরি রেডি করা হচ্ছে এইটার জন্য, শুধুমাত্র এটার জন্য। এবং এমন কোনো মানুষ হয়তো আছেন যে মানুষটি আপনাকে বহু দিন ধরে আড়াল থেকেই কিন্তু, হ্যাঁ, ইনি আপনাকে ফলো করেন, কিন্তু হ্যাঁ, ইনি নিজের কারেজ জমাচ্ছেন, সাহস জমাচ্ছেন যে যিনি যাতে আপনার কাছে এসে সেটা কনফেস করতে পারেন, ঠিক কি চান আপনার থেকে সেটা আপনাকে বোঝাতে পারেন। আপ সারাটা জীবনই যে ইনি আপনার সঙ্গে থাকতে চান এবং ভালোভাবে থাকতে চান সেটা যাতে আপনাকে ইনি বোঝাতে পারেন। কেমন? তো ভালো থাকুন, ঈশ্বরের শরণে থাকুন। রাধে রাধে। খুব সুন্দর ম্যানিফেস্টেশন করেছেন আপনারা, এই ম্যানিফেস্টেশন সফল হোক। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী রিডিংয়ে।